কাঁকিনাড়ার সুগিয়াপাড়ায় পুজো মন্ডপ থেকে লুট প্রতিমার গহনা। ভাটপাড়া পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের কাকিনাড়ার বাইশ নম্বর গলির সুগিয়াপাড়ার রাষ্ট্রীয় বিকাশ কেন্দ্রে দুর্গাপুজো অতি প্রাচীন। দশমী বৃহস্পতিবার পাড়ার পুজো কমিটি শুক্রবার বিসর্জনের সিদ্ধান্ত নেয়। পুজোর চার দিনের জন্য সিসিটিভি ক্যামেরা মণ্ডপে লাগানো হয়েছিল। বৃহস্পতিবার সিসিটিভি ক্যামেরা খুলে ফেলা হয়। অভিযোগ, রাতের অন্ধকারে মা দুর্গার শরীর থেকে কেউ সমস্ত গহনা খুলে নেয়। শুক্রবার সকালে স্থানীয়রা দেখেন মায়ের গহনা উধাও। দেবীর গহনা লুটের খবর পেয়ে ঘটনাস্থলে আসে ভাটপাড়া থানার পুলিশ। চুরির ঘটনায় জড়িতদের খোঁজ চালাচ্ছে পুলিশ। পুজো উদ্যোক্তাদের দাবি, সোনার উপর গহনা মিলিয়ে লক্ষাধিক টাকার সামগ্রী খোয়া গিয়েছে। লুটের ঘটনায় জড়িতদের পাকড়াও করে গয়না উদ্ধারের দাবি পুজো উদ্যোক্তাদের।
এখানে মানটিকা ছিল, এই গলাতে ছিল, এই হ্যাঁ এই গলা চেনটা এখানে এখানে এরকম থাকে পরে, ঠিক আছে।
হ্যাঁ, চেন, গলার চেন, কোমর, হ্যাঁ হ্যাঁ নে,
হ্যাঁ, এখানে কোমরে ছিল, হ্যাঁ হ্যাঁ নাকের ছিল, এইসব ছিল গহনা।
কোমরে কোমরে পিছে। হ্যাঁ,
না, সব সব সোনা ঠিক বলতে পারবো না, আমি এই বছর হয়েছি, ঠিক আছে। আর যে যার কাছে ছিল, মানে এখান থেকে সব তুলে একজন রাখে, ঠিক আছে। সোনাও ছিল, রূপো ছিল, দুটোই মিলে ছিল, ঠিক ঠিক আছে। এবার কত টাকা
আপনার নাম কি চান?
চাই এটা আপনারা এখানকার সব দেখবে কি প্রশাসন কেন হলো এটা,
পুলিশের গাফিলতি আছে,
এবার পুলিশে দেখবে উনি, ঠিক আছে।
ধরা পড়বে যারা চুরি করেছে।
এবার আমি কী করে বলতে পারবো, ধরা তো উচিত।
কি চান?
আমরা চাই কি আমাদের যা গেছে সব চাই রিটার্ন।
রাজনৈতিক দলগুলো তারা বলছে গহনা তারা দিয়ে দেবে, তাহলে কি চোরেরা তো আরো সুবিধা হয়ে যাবে আবার চুরি।
এবার একটা রাজনীতি কী বলবো আমরা, রাজনীতির মধ্যে আমরা যেতে চাই না, ঠিক আছে।
আপনারা কি বলছেন?
এই পুজো সবার আছে, ঠিক আছে, পাড়ার পুজো, এর মধ্যে মিলে জুলে সবাই কাজ করবে।
আপনার নাম
মহেন্দ্র সাহ।
দেবীর গহনা চুরির ঘটনা নিয়ে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে বলেন, রাষ্ট্রীয় বিকাশ কেন্দ্রের এই পুজো বহু প্রাচীন। বৃহস্পতিবারের বদলে শুক্রবার প্রতিমা বিসর্জনের সিদ্ধান্ত নিয়েছিল পুজো কমিটি। কিন্তু রাতের অন্ধকারে মণ্ডপ ফাঁকা পেয়ে মা দুর্গার গহনা লুট করেছে চোরেরা। লুট হওয়া গহনা উদ্ধারের পাশাপাশি ঘটনায় জড়িতদের পাকড়াও করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হয়েছেন প্রিয়াঙ্গু পান্ডে।
যে এলাকারবাসীর মুখের কথা শুনছি, মোটামুটি চার থেকে পাঁচ লাখ টাকার গহনা আছে। হ্যাঁ, সোনা রূপো দুটোই মিলিয়ে আছে। দেখুন, দীর্ঘদিনের পুজো, আমাদের পুজো মণ্ডপে কি হয়, কোনো ভক্ত কোনো কিছু ইচ্ছা জাহির করলো, মায়ের কাছে প্রার্থনা করলো, সেটা হয়ে গেছে, তারপরেও সে এসে এখানে দান দিয়ে যায়। তো সেই দানের জিনিসটা তো কেউ মূল্য বের করা যায় না। তাও যেটা আমার সবাই আইডিয়া করছে, চার থেকে পাঁচ লাখ টাকার গহনা হবে।
কি চান আপনারা? এই এই এই
আসলে যেটা করেছে তাকে শাস্তি দেওয়া হোক, জিনিসগুলো রিকভারি হোক।
কিন্তু তৃণমূল থেকে বলছে যে সোনার গহনা দিয়ে দেবে।
আরে দাদা, যদি ও দিয়ে দেয় তাহলে এর মানে হচ্ছে কোনো না কোনো তাদেরই লোক নিয়েছে।
চোর চোর মোসেরে ভাই, কথা উঠছে তাই দেওয়ার জন্য রেডি হচ্ছে। আর কেন দেবে? এত বড় রাম মন্দির হলো, কোনো পার্টি লোক দিয়েছে? সামান্য ভক্তরা দিয়েছে। ভক্তরা প্রস্তুত আছে, কিন্তু এই চুরিটা হচ্ছে কেন? এই চুরি যে করেছে তাকে বের করা দরকার, তার থেকে রিকভারি করা দরকার। দেওয়ার প্রশ্ন থাকলে তো ভক্তরাই দেবে, আমরা দেবো।
সিসিটিভি
আমি ভক্ত নেই, সবাই আছে ভক্ত সনাতনীরা।
সিসি ক্যামেরা ছিল,
সিসিটিভি ক্যামেরাটা চার দিনের জন্যই বুকিং ছিল, যেহেতু সবাই জানতো বৃহস্পতিবারে বিসর্জন। ভাটপাড়া থানা থেকে জানানো হলো যে শুক্রবারে বিসর্জন হচ্ছে, যারা বিসর্জন করতে চাইছে তারা শুক্রবারে করতে পারে। তাই জন্য শুক্রবার বিসর্জনটা ডিসিশন আজকে হয়েছে। কিন্তু ক্যামেরা লোক ইয়া লাইটম্যান তো আপনার কথা শুনবে না, তারা নিজের জিনিসপত্র যেটা বুকিং ছিল সেটা খুলে নিয়ে গেছে।
পুলিশের ভূমিকা কি ছিল?
পুলিশের ভূমিকা তো, পুলিশ তো বলছে এদেরকে কি তোমরা কেন এত গয়না লাগিয়ে রেখেছিলে। এবার মাকে কত আভূষণ পড়ানো হবে, যেটা ওনার জিনিস আছে সেটাকে পুলিশকে বলে পড়াতে হবে।
কি তাদের অপরাধ হয়েছিল?
তো সেইটাই তো পুলিশের কথা, তো সেটাই যে আপনি এত গয়না কেন পড়িয়ে রেখেছিলেন।
বলছি যে।